চলো না বুবু যাই গো মোরা মাদ্রাসাতে পড়িতে, হাদিস কোরআন ফুলের বাগান, সেই বাগে ফুল তুলিতে।
চলো না যাই গো মোরা মাদ্রাসাতে পড়িতে, হাদিস কোরআন ফুলের বাগান, সেই বাগে ফুল তুলিতে।
সবাইকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সবার দোয়া ও ভালোবাসায়। প্রতিদিনের মতো করে আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভ্লগ ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ করছি প্লিজ। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালে উঠে প্রথমে আমি জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। প্রতিদিন জামা কাপড় কাচতে হয় অনেকগুলো, আর এই জামা কাপড়গুলো কাচা হচ্ছে না, কারণ এই জামা কাপড়গুলো সাদা জামা কাপড়, অন্য কোনো জামা কাপড়ের সঙ্গে দিলে কিন্তু দাগ এসে যাবে, তার জন্য এগুলো একটু আলাদা করে দিয়ে দিচ্ছি। জামা কাপড়গুলো শুকাতে দিয়ে এখন চলে এসেছি চা বানানোর জন্য। দুধ বসিয়ে এখানে চাটা বানিয়ে নিয়েছি আমি। ইদানিং আমার ছেলে চা খেতে খুব পছন্দ করছে, আগে কিন্তু চা খেত না, এখন একটু খেতে চাইছে। সে বলছে আম্মু চা বানিয়ে ফেলো, তার জন্য আমি চা বানিয়ে ফেলছি। আমার রাফান বাবুর ফাইনাল এক্সাম হয়ে গেছে, যেহেতু ছেলেও ছুটি পেয়েছে তার জন্য আমিও কিছুটা ছুটি পেয়েছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আগের ছেলেকে রেডি করিয়ে স্কুলে পাঠাতে হয়, তো সেই দায়িত্ব আজকে শেষ হয়ে গেল। কয়েকদিন ছুটি থাকবে, তারপরে আবার শুরু হবে। তো যাই হোক, এই তো এখানে চা বানিয়ে নিয়েছি আর নিমকি নিয়েছি, আমার ছেলে আর আমি খেয়ে নেব। চা খাওয়ার পরে আমি আমার ছোট বাবুকে খাইয়ে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে গ্যাস পরিষ্কার করছি, গ্যাসটা কিন্তু খুব নোংরা হয়ে গিয়েছে। সব সময় চেষ্টা করি রান্নার পরে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নেওয়ার, কিন্তু সময়ের কারণে হয়ে ওঠে না। তো তার জন্য আমি এখন গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু রান্না বসাবো আর এই নোংরা গ্যাস অবস্থায় রান্না বসালে কেমন যেন একটা লাগে, তার জন্য গ্যাসটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে গ্যাস পরিষ্কার করে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এদিকে ইন্ডাকশানে চা বসিয়েছিলাম, বা আগের দিন একটু রান্না করেছিলাম, ইন্ডাকশানটা একটু নোংরা হয়ে গিয়েছে, ভাবলাম ইন্ডাকশানটাও পরিষ্কার করে ফেলি। এখানে আমি ইন্ডাকশানটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের গৃহিণীদের কাজের কোনো হিসাব নেই আর কাজের কোনো ছুটি নেই, কারণ এখন আমরা মা হয়েছি, আমাদের মায়েরাও এইভাবে কিন্তু সংসার করে এসেছে, আমরা দেখে এসেছি। আর আমরা এখন মা হয়েছি, এখন আমাদের কিন্তু এই দায়িত্বগুলো পালন করতে হবে। সকাল থেকে উঠে দুপুর পর্যন্ত কিন্তু কোনো রেস্ট থাকে না আমার। আগে কিন্তু একটু রেস্ট পেতাম, এখন ছোটোবাবু হওয়ার কারণে একটার পর একটা কন্টিনিউ কাজ করতেই থাকি।
আপনারা অনেকেই জানেন আমার শাশুড়ি মা বরবটি কড়াই পাঠিয়েছে অনেকগুলো, তো একদিন ভাজা করেছিলাম, আজকে বরবটি কড়াই মাছ দিয়ে রান্না করব। তো এখন বরবটি কড়াইগুলো কেটে নিচ্ছি। আমার ছোট বাবু হওয়ার পর থেকে কিন্তু আমি বসে বসে আর সবজি কাটতে পারি না বা বসে বসে কোনো কাজ করতে পারি না, সব কাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়। এই যে এখন আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটছি। আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি ভেজিটেবিল কাটিং বোর্ড ছাড়া কিভাবে সবজি কাটিং করি আমি। তো আপনারা দেখতেই পেয়েছেন ভেজিটেবিল কাটিং বোর্ড আমি কিন্তু ইউজ করিনি, আমি হাত দিয়ে কিন্তু নিচে একটা চুবড়ি রেখেছি আর হাত দিয়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো বরবটি কড়াইগুলো কাটা হয়ে গিয়েছে আর এখানে আমি আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। বিশেষ করে যখন আমি অফ ক্যামেরাতে কোনো কাজ করি তখন কিন্তু খুব ঝটপটভাবে করতে হয় কাজগুলো, আর তখন কিন্তু এভাবে করে আমি সবজি কাটিং করি। সবজি কাটিং বোর্ড মানে ভেজিটেবিল কাটিং বোর্ড আমি নিতে সময় পাই না, তার জন্য ঝটপট করে এভাবে করে কেটে ফেলি। আজকে যেহেতু ক্যামেরাটা অন করেছিলাম তো ঝটপট করে এভাবে কেটে ফেলছি, কারণ ছোটোবাবু এখন খেলা করছে আর যদি সে কান্না করে তাহলে কিন্তু কাটতে পারবো না। আর অনেক সময় কিন্তু আমি ছোটো বাবুকে কোলে নিয়ে আমি সবজি কাটিং করি। কি আর করার, এইভাবে তো করতে হবে, না হলে কিন্তু রান্নাটা কমপ্লিট হবে না। আর রাফানের আব্বুজি যখন লাঞ্চ টাইমে আসবে, এসে দেখবে যে রান্নাটা কমপ্লিট হবে না, কিন্তু তার মনটা অনেকটা খারাপ হয়ে যায়, হয়তো সে কিছুই বলে না। রাফানের আব্বু বলে রেখেছে যখন না রান্না করতে পারবে আমি হোটেল থেকে কিছু নিয়ে চলে আসব, কিন্তু এখানকার খাবার কিন্তু আমার অতটা পছন্দ নয়। প্রত্যেক তরকারিতে কিন্তু তেঁতুল আর টমেটো দেয়া থাকে। তবে এখানকার বিরিয়ানিটা একটু ভালো লাগে। প্রত্যেক দিন কিন্তু বিরিয়ানি খাওয়া সম্ভব নয়, মানে আমি একদম খেতে পারি না, কিন্তু আমার ছেলে খুবই পছন্দ তার। যখন আমি লাইভ করতাম রাতের বেলা নাইট লাইভ, তখন কিন্তু আমার ছেলে প্রত্যেক দিন বিরিয়ানি খেত, মানে প্রত্যেক দিন বিরিয়ানি আনতে হতো তার জন্য, সে খুব জেদ করতো। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি বরবটি কড়াই আলু কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, আর এদিকে আমি পেঁয়াজটাও কেটে নিয়েছি, অফ ক্যামেরাতে টমেটোগুলোও কেটে নিয়েছি। এখানে আমি লাইলেন্টিকা মাছ নিয়েছি 4 পিস। মাছের সাইজটা কিন্তু অনেক বড় ছিল, মাছের পিসগুলো দেখেই বুঝতে পারছেন। এই তো এখানে আমি অফ ক্যামেরাতে তরকারিটা বসিয়ে দিয়েছি। খুব ভালোভাবে বরবটি কড়াই আলুটা কষিয়ে নিচ্ছি, সাথে টমেটোও দিয়েছি। প্রত্যেক তরকারিতে আমরা টমেটো দিই। তেলেঙ্গানা এরিয়ায় সবাই কিন্তু প্রত্যেক তরকারিতে তেঁতুল আর টমেটো দিয়ে থাকে। আর আমার রাফানের আব্বুজি যখন একা ছিল তখন কিন্তু প্রত্যেক তরকারিতে টমেটো দিয়ে রান্না করত, আর আমাকে বলে দিয়েছে প্রত্যেক তরকারিতে টমেটো দেওয়ার জন্য। আমি চেষ্টা করি প্রত্যেক তরকারিতে টমেটো দিতে, মাঝে মাঝে কিন্তু ভুলে যাই।
প্রথম প্রথম কিন্তু আমার এই তরকারিগুলো খেতে ভালো লাগতো না, কারণ প্রত্যেক তরকারিতে টমেটো দেয়া যেন বিরক্ত লাগতো। এখন কিন্তু অনেকটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তরকারিতে টমেটো না দিলে আমার কিন্তু এখন ভালো লাগে না, তার জন্য আমিও নিজেই টমেটো দিয়ে ফেলি। তো একদিকে আমি মাছ ভাজার জন্য বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে মাছ দিয়ে দিয়েছি, আর অপর সাইডে বরবটি কড়াই আলু খুব ভালোভাবে কষিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। আজকে ভিডিওটা আমি অন্যরকমভাবে একটু সাজিয়েছিলাম, ভয়েসও দিয়েছিলাম, কোথায় যেন একটা হাত পড়ে সবগুলো কেটে গিয়েছে, ভিডিওটা এলোমেলো হয়ে গিয়েছে। কি আর করব, আবার নতুন করে ভিডিওটা এডিটিং করে একটু সাজাচ্ছি, যার কারণে লেটও হয়ে যাচ্ছে। মনটা খুবই খারাপ লাগছে, কারণ একবার ভয়েস ওভার করেছি অনেক কষ্ট করে ছোটোবাবুকে শান্ত করিয়ে, আবারও ভয়েস ওভার করতে হচ্ছে, কারণ সবগুলো ভয়েস কেটে গিয়েছে, কোথায় হাত পড়েছে বুঝতে পারিনি। তো যাই হোক, কি আর করার, আবার নতুন করে ভয়েস দিচ্ছি। ওদিকে তো মাছ ভাজাটা হয়ে গিয়েছে, আর এদিকে আমি ঝোলের মধ্যে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। মাছ ভাজার তেল সহ আমি মাছগুলো ঢেলে দিয়েছি, কারণ এই তেলটা দিলে তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আমার রাফানের আব্বুজি খুব পছন্দ করে এই রকম তরকারি খেতে, তার জন্য কিন্তু আমি এইভাবে রান্নাটা করি। আমি সব সময় কিন্তু হালকা মশলা দিয়ে খাওয়ার চেষ্টা করি, আমার খুব ভালো লাগে। আর আমার রাফানের আব্বুজি একটু ভারী মশলা খেতে পছন্দ করে, কি আর করার, তার জন্য কিন্তু একটু ভারী মশলা দিয়ে রান্না করতে হয় আমার। এখানে বরবটি কড়াই আলু মাছ তরকারিটা কেমন হয়েছে ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে আমি টমেটো ভর্তা করার জন্য কিছু টমেটো ভাজা করে নিচ্ছি। অফ ক্যামেরাতে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, শুকনো লঙ্কা নিয়েছি আর লবণ দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটা মাখিয়ে নিচ্ছি টমেটো ভর্তা করার জন্য। সাথে একটু সরিষার তেল দিচ্ছি টমেটো ভর্তাতে, মানে যে কোনো ভর্তাতে যদি সরিষার তেল দেওয়া যায় কিন্তু ভর্তাটা খেতে অনেক ভালো লাগে, সবাই জানেন এবং আমিও একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভর্তাটা করা হয়ে গেছে, সব কিছু করা হয়ে গেছে। এখন আমি এগুলো ধুয়ে নিচ্ছি। কাঁচের গ্লাস বাটি কিছুটা এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো ধুয়ে পরিষ্কার করে অফ ক্যামেরাতে আমি গুছিয়ে নিয়েছি। ক্যামেরা অন করলে লেট হয়ে যাবে, যার জন্য আমি চটজলদি করে নিয়েছি কাজগুলো, কারণ আমার ছোটোবাবু উঠে যাবে, তখন আমি কাজগুলো করতে পারবো না। তার জন্য ছোটোবাবু যখন ঘুমিয়ে পড়েছে খুব ঝটপট করে কাজগুলো করে নিয়েছি। আর এই ভিডিওটা করেছি কিন্তু ছোটোবাবুকে কোলে নিয়ে, কারণ ছোটোবাবু উঠে গিয়েছিল তখন আর ভিডিও করার সুযোগ পাইনি। তো ভাবলাম ছোটোবাবুকে কোলে নিয়ে একটু ভিডিওটা শুটিং করে নিই। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। নতুন করে যারা দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।